ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের মসজিদে গতকাল শুক্রবার বন্দুকধারীদের হামলায় উনপঞ্চাশ জনের মৃত্যু হয়েছে। এছাড়াও একই ঘটনায় নব্বই জন আহত হয়েছেন। ওই মসজিদে জুমার নামাজ আদায় করতে গিয়েছিলেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। অল্পের জন্য প্রাণে বেঁচে যায় তারা। এমন ঘটনার পর বাংলাদেশ ক্রিকেট দলের বিদেশের মাটিতে নিরাপত্তা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। সামনে আসছে আয়ারল্যান্ড সফর, এরপর ইংল্যান্ডে বিশ্বকাপ খেলবে বাংলাদেশ। আর বিশ্বকাপে বাংলাদেশ দলকে কেমন নিরাপত্তা দেয়া হবে সেই ব্যাপারে এবার পরিকল্পনা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে পাঠিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। ইংল্যান্ডে এর আগেও সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে, যার ফলে এবার আইসিসি প্রতিটি দেশকে নিরাপত্তা পরিকল্পনা পাঠিয়েছে। একই সঙ্গে ক্রিকেটারদের উপর এমন হামলা যেন কোনো ধরনের প্রভাব ফেলতে না পারে সেইটাই মূল লক্ষ্য বলে জানিয়েছে আইসিসি। বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজন জানান, আইসিসি সবসময় কঠোর নিরাপত্তার ব্যবস্থা করে থাকে। তারা আমাদের কাছে নিরাপত্তা পরিকল্পনা পাঠিয়েছে এবং সব সদস্য দেশের সঙ্গে যোগাযোগ করেছে। বিশ্বকাপের জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করবে তারা। নিউজিল্যান্ডে এই ঘটনার পর আইসিসি এখন অনেক সতর্ক। নিউজিল্যান্ডে বাংলাদেশ দলের সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনার পর আইসিসি হয়তো আরও একটু সতর্ক হবে। যে বোর্ডগুলো নিরাপত্তা নিয়ে একটু উদার থাকে এবং আয়োজক দেশের উপর নির্ভর করে, তারাও হয়তো ইংল্যান্ডে বিশ্বকাপের নিরাপত্তা নিয়ে কিছুটা সতর্কতা বাড়াবে। তাই আইসিসি আমাদের কাছে নিরাপত্তা পরিকল্পনা পাঠিয়েছে।